নমস্কার বন্ধুরা, আজকে হচ্ছে বৃহস্পতিবার 14ই মার্চ। তো আজকে একেবারে সকালবেলায় ব্লগটা শুরু করছি রেডি হয়ে, কারণ আমরা একটু বেরোবো, আমি আর পাপ্পু একটু বেরোবো। কয়েকটা জিনিস কেনাকাটা করার আছে, খুবই দরকারি, খুবই প্রয়োজনীয় হয়ে পড়েছে এই মুহূর্তের জন্য। তো কি কিনতে যাচ্ছি সেটা একেবারে রাস্তায় বেরিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। সকালবেলায় দেখুন একদম রেডি হয়ে গেছি, আর একেবারে এই ড্রেসেই সকালবেলার ইন্ট্রোটা দিচ্ছি আমি। তো যাই হোক বন্ধুরা, চলুন রাস্তায় গিয়ে আবার আপনাদের সঙ্গে কথা বলছি। সকাল সকাল বেরিয়ে গেছি পাপ্পুর সাথে, বেরিয়েছি একটু একটা না সিঙ্ক কিনতে রান্নাঘরের জন্য। রান্নাঘরের সিঙ্কটা না আমাদের অনেক পুরনো, সেই যবে থেকে ফ্ল্যাট হয়েছে প্রমোটাররা যেটা দিয়েছিল, মানে পাথরের সিঙ্ক, তো সেটার অবস্থা এখন খুবই খারাপ। আমাদেরকে খুব তাড়াতাড়ি চেঞ্জ করতে হবে, কারণ ফেটে গেছে সিঙ্কটা, যখন তখন একটা কিছু মানে অসুবিধা হয়ে যেতে পারে। ওই জন্য ভাবলাম না, এটাকে নিয়ে আর ডিলে করে একদম লাভ নেই। তো বেরিয়েছি এখন সিঙ্কটা কিনতে, দেখি দোকানে যাই, মাপ ঝোপ সব নিয়েই বেরিয়েছি, কীরকম কি দোকানে পছন্দ হয় না হয় দেখছি। চলুন দোকানে গিয়ে আবার কথা বলছি।
আমাদের বাড়ির সামনে এই দোকান পাশাপাশি একদম দুটো তিনটে আছে, তাই কোন দোকানটায় যাব সেটাই দুজনে মিলে আলোচনা করছিলাম এতক্ষণ ধরে। আর এই সকালবেলার দিকটায় আমাদের বাড়ির সামনেটা খুবই ভিড়ভাড় থাকে। প্রথমে আমরা যে দোকানটায় যাব ভেবেছিলাম সেই দোকানে আমাদের সিঙ্কের মাপটা ছিল না, ওই জন্য দ্বিতীয় আর একটা দোকানে তারপর আমাদের যেতে হলো। প্রথমে এই সিঙ্কটা আমাদের দেখালো। এই সিঙ্কটা ভালো এবং এটা হাতে নিয়ে যখন দেখছিলাম ওয়েটটাও প্রচুর আছে, কিন্তু জানি না কেন যখন এটাকে একটু চাপ দিয়ে দেখলাম, দেখছি বডিটার কাজটা একটু তুবড়ে যাচ্ছে। তো এটা ক্যান্সেল করলাম। তারপর বললাম আরেকটু ভালো সিঙ্ক কিছু দেখান, তো তারপরে এটা দেখালো, এটা ওটার থেকে অনেকটাই ভালো। লাস্ট অবধি আমরা এটাকে ডান করলাম। এই সিঙ্কগুলোর ওপরে কালার কোটিং করা থাকে, ভেবেছিলাম ওই রকম একটা সিঙ্ক নেব, কিন্তু ওই কালারটার জন্য শুধু সিঙ্কটার দাম অনেকটা বেশি হয়ে যাচ্ছে। কিন্তু কিছুদিন ইউজ করবার পরে ওই কালারটাও উঠে যায়, তাই জন্য ওটাও ক্যান্সেল করে দিলাম। সিঙ্কটা যখন নতুন কিনছি তাই জন্য ভাবলাম যে পুরোনো কলটা আর রাখবো না, একটা নতুন কল দেখি। তো দোকান মানে দাদা আমাদেরকে দুটো কল দেখালেন, একটা প্লাস্টিক আর একটা স্টিলের। প্রথমে ভাবলাম যে প্লাস্টিকেরটাই নিই, কিছুদিন বাদে খারাপ হয়ে গেলে আবার চেঞ্জ করে নেবো। কিন্তু দাদা বললেন, তারপর এটা বললেন যে স্টিলেরটা নিলে নাকি অনেকটা লংজিভিটি হবে, তো ওই জন্য আর কিছু ভাবলাম না, স্টিলেরটাই নিয়ে নিলাম। এবারে আমরা যাচ্ছি মার্বেলের দোকানের দিকে। সিঙ্কটা বেশ সাইজে অনেকটা বড় ছিল, হাতে নিয়ে বাইকে বসতে একটু ভয় ভয় লাগছিল। একবার ভাবলাম যে রিক্সা করেই চলে যাই, কিন্তু পাপ্পু বলল যে তুমি বাইকেই বসো, আমি আস্তে আস্তে নিয়ে যাচ্ছি, কোনো অসুবিধা হবে না।
এখানে এসে দাদাদেরকে বললাম যে আমার তিনটে ব্ল্যাক স্ল্যাব লাগবে আর একটা গ্রানাইট লাগবে। তো যে মাপটা দিলাম দাদারা ওই মাপের ব্ল্যাক স্ল্যাব খুঁজছিলেন। ওই সেম মাপের একটা পাওয়া গেছিলো, বাকি আর দুটো ওই মাপের পাওয়া যাচ্ছিলো না, নয়তো ওর থেকে ছোটো, না হলে ওর থেকে অনেকটা বড়। যেটা ছোটোটা নিলে তো আমার একদমই হবে না, আর অনেকটা যদি বড় নিই তাহলে অনেকটা ওয়েস্টেজও হবে। ওই জন্য দাদাদেরকে বললাম আর একবার ভালো করে দেখুন যদি পান। আর গ্রানাইটের কথা তো দাদাদেরকে বললাম, কিন্তু দাদারা বলছেন গ্রানাইট নিতে গেলে অনেক বড় স্ল্যাব নিতে হবে, ছোট সাইজের গ্রানাইট একদমই পাওয়া যায় না। কিন্তু গ্রানাইটটা আমার খুবই প্রয়োজন ছিল। আর পাথরের সিংহাসনগুলো দেখুন, দেখতে কি সুন্দর। আর এই রিক্সা দাদাটাকে আমরা ডেকে এনেছিলাম পাথরগুলোকে নিয়ে যাওয়ার জন্য। যাই হোক, বেশ কিছুক্ষণ খোঁজাখুঁজির পরে দাদা পেয়েছেন আমি যে মাপগুলো দিয়েছিলাম ব্ল্যাকস্টোনের সেই মাপগুলো।
জাস্ট জিনিসগুলো কেনাকাটা করে নিয়ে এলাম, খাটে রেখে ফেলেছি জানেন তো মাকে দেখানোর জন্য। যাই হোক, নিচে নামিয়ে রাখছি। একটা সিঙ্ক নিলাম, একটা কল নিলাম, আর দু চারটে জিনিস কুচকুচ করে নিলাম। তো এগুলো এবার কাজগুলো করাবো, কারণ আমাদের মানে কিচেনের যে সিঙ্কটা আছে না, সিঙ্কটার অবস্থা খুব খারাপ। আর নিচে কাজ হচ্ছে, নিচের আমাদের একটা ফ্ল্যাটে কাজ হচ্ছে। তো ওখানে যে মিস্ত্রি দাদা কাজ করছেন ওনাদেরকেই বললাম দাদা লাগিয়ে দেবেন? ওনারা বললেন হ্যাঁ লাগিয়ে দেবো, নিয়ে আসুন। তো নিয়ে এলাম, এখন কথাও বলে এলাম। ওনারা বললেন যে দেখা যাক নিচের কাজটা করতে হয়তো আর এক দুদিন টাইম লাগবে, বললেন যে তারপরে লাগাবেন, আর ফ্রি হয়ে যাবেন সেদিন লাগিয়ে দেবেন। তো দেখি এবার কি করা যায়। আর ঘরের কাজকর্ম বলতে মা সব সকালবেলা রান্নাবান্না করে রেখেছিল, আজকে আমি আর মাকে কিচ্ছু হেল্প করতে পারিনি। আর পাপ্পু হচ্ছে যে এখন খেয়ে দিয়ে বেরিয়ে যাচ্ছে। ও যেহেতু আমি এগুলো কিনতে গেছিলাম তাই জন্য আজকে একটু অফিসে দেরি করে যাচ্ছে। পাপ্পু খেয়ে দিয়েই একেবারে বেরিয়ে যাচ্ছে। ও বললো যে আমি আর টিফিন নিয়ে যাব না আজকে অফিসে, যেহেতু এখন 12টা বেজে গেছে। বললো এখন নিয়ে যাব, নিয়ে যেতে যেতে অনেক দেরি হয়ে যাবে, একেবারে খেয়েই বেরিয়ে যাই। তো যাই হোক, ও খেয়ে নিচ্ছে এখন। আর মা, ওর সাথে তো মায়ের খাবারও মায়ের হয়ে গেছে, বাকি রয়েছে আমার খাবারটা। দেখি আজকে কি খাবো দুপুরবেলায়, খুব বিশেষ কিছু খাবো না, হালকার ওপর কিছু খেয়ে নেবো, কারণ সকালবেলায় বেশ অনেকটা সকালে বেরিয়েছিলাম, ফিরতে ফিরতে দেরি হয়ে গেল। আর রাস্তায় যে কি গরম, মানে চিন্তা করা যাচ্ছে না। এখন বাড়িতে এসে মনে হচ্ছে যেন একটু আগে বসি পাখার তলায়, তারপরে সব কিছু করব। আমি এখন বন্ধুরা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আমার ডিনারের রেসিপিটা, যেটা আমি আজকে রাত্রে খাবো, সেটা হচ্ছে সুজির উপমা। তো সুজির উপমাটা বানানোর জন্য আমি প্রথমে যেগুলো বলি আগে, প্রথমে আমি নিয়ে নিয়েছি সুজি, তারপরে আমি সবজির মধ্যে যেগুলো নিয়েছি সেগুলো হচ্ছে বিনস, ছোট ছোট করে দেখুন একদম ছোট ছোট করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি।
তারপরে আমি নিয়েছি গাজর। গাজরগুলোকেও দেখুন একদম ছোট ছোট করে কেটেছি, কেটে পরিষ্কার করে জলে ধুয়ে নিয়েছি। আর আমি নিয়েছি পেঁয়াজ কুচি আর ক্যাপসিকাম কুচি। আমি জানি না এটা ক্যাপসিকাম কিনা, এটা হচ্ছে এইটা লম্বা লম্বা লঙ্কার মতন, কিন্তু একটুও ঝাল নেই এটাতে। ক্যাপসিকামেরই মতন, মানে গন্ধটা লঙ্কার মতো আর টেস্টটা ক্যাপসিকামের মতো, মানে কোনো ঝাল নেই এর মধ্যে। যাই হোক, এটা নিয়েছি। এবার আমি যেটা করব সেটা হচ্ছে প্রথমে ফ্রাই প্যানটা গরম হতে দিয়েছি, তারপরে এর মধ্যে দেবো আমি সুজি। আমি এটা আমার একজনের মতো বানাচ্ছি এই সুজিটা। প্রথমে আমি যেটা করব সেটা হচ্ছে সুজিটাকে 2 থেকে 3 মিনিট একটু ড্রাই রোস্ট করে নেবো। ফ্লেমটাকে খুবই কম রাখবো এই সময়, ফ্লেমটাকে একদম জোর করবো না, কারণ সুজি হচ্ছে খুব তাড়াতাড়ি পুড়ে যায়, লাল হয়ে যায়। 2 থেকে 3 মিনিট একটু কম হালকা আঁচে নেড়ে নেব সুজিটাকে। সুজিটা আমার দেখুন হালকা লাল লাল হয়ে গেছে। দেখুন সুজিটা আমার হালকা লাল লাল হয়ে গেছে। এবার আমি সুজিটাকে নামিয়ে নিচ্ছি। প্রথমে এবার আমি আমার ফ্রাই প্যানে দিচ্ছি একটুখানি সাদা তেল, খুব বেশি না, খুব অল্প তেলে আমি খাবো এটা। খুব অল্প পরিমাণে সাদা তেল দিয়েছি। এবার তেলটাকে একটু গরম হতে দেবো। তেলটা মোটামুটি গরম হয়ে এসেছে। এবারে আমি গরম তেলের মধ্যে দেব কালো সর্ষে আর দেব কারি পাতা। এই সর্ষে আর এই কারি পাতার গন্ধটাই না উপমার মধ্যে, মানে আমি বলবো সব থেকে গুরুত্বপূর্ণ। কারি পাতাটা আপনারা অবশ্যই দেবেন যে কোনো কিছুর উপমা বানালেই, সেটা চিড়েরও যদি বানান বা কেউ কেউ ওটসের খান, ওটসের বানান, কারি পাতাটা দেবেন, এর একটা আলাদা গন্ধ আছে। যাই হোক, দেওয়া হয়ে গেল। এবার আমি এর মধ্যে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। এরই সঙ্গে আমি দিয়ে দেবো গাজরগুলো। এবারে পেঁয়াজ আর গাজরগুলোকে আমি বেশ কিছুক্ষণ ধরে নাড়তে থাকবো, যতক্ষণ না একটু লাল লাল হয়ে যাবে। 1-2 মিনিট একটু নাড়াচাড়া করে তারপরে আমি দিয়ে দেবো বিনসগুলো।
বিনসটা দেওয়ার পরে আমি অল্প কিছুটা নুন দিয়ে দেবো, কারণ নুনটা দিয়ে দিলে না তাড়াতাড়ি একটু রেডি হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে জিনিসগুলো। এগুলো দিয়ে বেশ কিছুক্ষণ নাড়তে হবে। আপনারা যদি চান তো এটাতে ঢাকাও দিয়ে দিতে পারেন, তাহলে আমার মনে হয় আরো তাড়াতাড়ি হয়ে যাবে জিনিসটা। আমি এটা মোটামুটি পুরোটাই লো ফ্লেমেই করব। আর আমি যেহেতু এখানে তেল খুব কম দিই, তাই জন্য মাঝে মধ্যে যদি শুকনো হয়ে যায় খুব অল্প পরিমাণে একটু জলের ছিটে দিয়ে দিতে পারেন, মানে আপনারা যদি তেল কম খান তাহলে, আর না হলে যারা মোটামুটি তেল খান তাদের জন্য এটা প্রয়োজন নেই। আমি যেহেতু তেল কম খাই তাই আমি একটু সেদ্ধ হওয়ার জন্য মাঝে মাঝে জলের ছিটে দিয়ে নেবো এর মধ্যে। আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি, কারণ ঢাকাটা দিলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। তো এটা ঢাকা দিয়ে আমি এখন বেশ 2-3 মিনিট এটা ঢাকা দিয়ে হতে থাক, তারপর 2-3 মিনিট বাদে আমি খুলে একবার দেখব। যদি সেদ্ধ হয়ে যায় তো ভালো, যদি না হয় তাহলে আরও 2-3 মিনিট আমি এটাকে আবার ঢাকা দেবো সেদ্ধ হওয়ার জন্য। এবার আমি ঢাকনাটা তুলে দেখব, অনেকটা হয়ে এসেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকামগুলো। ক্যাপসিকামটা একটু লাস্টের দিকে দিলাম, কারণ ক্যাপসিকামটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, মানে এইগুলোর তুলনায় তাড়াতাড়ি হয়। আর আপনারা যদি কাঁচা লঙ্কা খান তাহলে আপনারা এখনই কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। আমি আজকে কাঁচা লঙ্কা দিচ্ছি না, কারণ আমি আজকে একটু গোলমরিচ দিয়ে খাবো। এবারে আমি ঢাকনাটা খুলে দেখছি, দেখুন সবজিগুলো একদম প্রায় হয়ে এসছে। এবারে আমি সুজিটা দিয়ে দেবো। আমি পুরোটা করলাম না সবজিটা সেদ্ধ, কারণ একটু কাঁচা কাঁচা সবজিটা থাকলে আমার খেতে বেশি ভালো লাগে। এবারে আমি দিয়ে দিচ্ছি সুজিটা। সুজিটা দেওয়ার পর একটু নাড়বেন, তারপরে অল্প অল্প করে জল মেশাতে থাকবেন। আমি ঠিক যেভাবে বানাই এটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, আমি বলছি না হয়তো এটাই পারফেক্ট, কিন্তু আমি ঠিক যেভাবে বানাই যেভাবে খাই আমি আমার রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে আমার সুজির পরিমাণটা অনেকটাই কম আছে সবজির তুলনায়। আমি সবজিটা একটু বেশি করে খাবো বলে সবজিটা একটু বেশি দিয়েছি। আপনারা সবজিটা আরেকটু কম দিয়ে সুজিটা আরেকটু বেশি দিতে পারেন। এইভাবে নাড়তে নাড়তে দেখবেন যে কিছুক্ষণ পরে জলটাও আস্তে আস্তে শুকিয়ে যাবে, সুজিটাও ঝুরঝুরে হয়ে যাবে। নুনটাকে আর একবার একটু টেস্ট করে দেখেন, সুজিটা আমার রেডি হয়ে গেছে একদম। এবারে নুনটাকে ব্যালেন্স করবার জন্য আমি দেব অল্প একটু গুড়। আপনারা চিনি দিতে পারেন, আমি যেহেতু চিনি খাই না সেই জন্য আমি দিচ্ছি একদম নামমাত্র, মানে একদম না বড়া। এবার আমার সুজিটা একদম রেডি।
দেখুন আমার সুজিটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি দেব এর মধ্যে অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো, আর মাঝে মধ্যে পাতিলেবুর একটু রসও আমি দিয়ে দিই এর মধ্যে, খেতে আরও বেশি টেস্টি লাগে। মানে আমি পছন্দ করি খেতে, আপনারা নাও খেতে পারেন। আমি আমার এই ডিনারটা রেডি করতে করতে কি পরিমাণে ঘেমে গেছে দেখতে পাচ্ছেন, এখনও গরম পড়েনি, এখনই এই অবস্থা। যাই হোক, আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম আমার আজকে রাত্রের রেসিপিটা। রাত্রিবেলায় কি আমার মারা কি খাবে এখনো পর্যন্ত ঠিক করেনি, পাপ্পুও কিছু বলেনি। আমি এটা খেয়ে নিই, তারপর আমি আর মা মিলে আলোচনা করবো রাত্রিবেলা কি রান্না হবে। তো তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন দিনে নতুনভাবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি ভিডিওটা।